থানার থেকে ফোর্স অফিসার মোবাইল পার্টি দহল পার্টি চেক পোস্ট পেট্রোল পার্টি এবং টিভি টিম সমূহ ওই দুই হাজার চব্বিশের পাঁচই অগস্টের আগের যে অস্ত্রের প্রাধিকার ছিল ওই প্রাধিকার অনুযায়ী সকল ব্যাংকের লোক অস্ত্র ক্যারি করবে আগ্নে অস্ত্র ছাড়া আইরে পিঠ আগ্নে অস্ত্র ছাড়া আইভি পি থেকে আগ্নে অস্ত্র এবং লাইভ অ্যামুনেশন ছাড়া কোন পেট্রোল পার্টি মোবাইল পার্টি দহল পার্টি চেকপোস্ট পার্টি তাদের ডিউটিতে বেরোবে না অবশ্যই দু হাজার পাঁচের দু হাজার চব্বিশে পাঁচই অগস্টের আগে অফ্রের প্রাধিকার অনুযায়ী লাইভ এমোনিশন সহ তাদেরকে এমোনিশন ছাড়া কোনো পার্টি এরা ওই ডিউটি পেট্রোল পার্টি এগুলো থানা থেকে আউট হবে না এরা প্রাধিকার অনুযায়ী অস্ত্র গোলা বারো কিছু কিছু করে তারপরে তারা ইয়েতে যাবে ডিউটিতে যাবে টহল পেট্রোল মোবাইল ইত্যাদি চেক পোস্ট এগুলোতে যাবে রাবার

অবস্থাতে দু চাই ছাড়া যেন মোবাইল পার্টি পেট্রোল পার্টি আসে তারা আসবে ওই যেগুলো কথা অস্ত্রের কোন টহল পার্টির সামনে অস্ত্র বের করা অস্ত্র বের করা মাত্র সেটা আগ্নেয় হইতে পারে সেটা ধারাল অস্ত্র হইতে পারে পুলিশের পার্টির সামনে এই অস্ত্র বের করা মাত্র গুলি হবে অস্ত্র বের করা মাত্র গুলি হবে এতে কোন সন্দেহ নাই এটা সবাইকে বলে দিয়েছি আবারও বলতে দিই এই ধরনের সাপ কাটিং বেতন অথবা আগ্নেয়াস্ত্র পুলিশের দহল পার্টির সামনে বের করা মাত্র আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার দণ্ড বিধি ছিয়ানব্বই থেকে একশো পর্যন্ত এই অদণ্ড এই যে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারে এটা সকল পুলিশ অফিসারের আছে এই ধরনের অস্ত্র কোপ দেওয়ার আগে বের করা মাত্র গুলি হবে হয় মাথায় করবে অথবা পুকি করবে অথবা পেটে করবে সরকারি পুলিশ সর্বোত্তম ভগবান নিশ্চিত করতে হবে আমার মেসেজ ক্লিয়ার হয়েছে আপনাকে বলে দিচ্ছে স্যার আপনার যে মেসেজ স্যার ওই অনুপাতে সকল আপনাকে বলে দিচ্ছি এবং ওই ব্যবস্থায় গ্রহণ করে